বর্তমান ক্যাপ্টেন হচ্ছে রিয়াজ, একটা হাই দিও। বাগিনা রাসেল, বাগিনা কিন্তু আমাদের বিপক্ষ দলীয়। ওপেনিং বোলার আরিফ, সুন্দর সুন্দর, সাবাস সাবাস। 2 বলে 8 রান লাগতেছে। আর 2 রান, আর 2 রান, আর 2 রান। শিমুল একটু দাঁড়া, একটু দাঁড়া, দাঁড়া, দাঁড়াও। সুন্দর সুন্দর, ভালো খেলছে, ভালো খেলছে। 4 বলে 4টা 6। আজকে শিমুলের কারণে আমরা ম্যাচ জিতা। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে সবাই মিলে আমরা এখানে ক্রিকেট খেলতে আসছি। যদিও আমি খেলতেছি না, ভিডিও করবে কারণ আমি খেলতেছি না, সবাই খেলতেছে। ওই আমার বন্ধুরা আছে, জুনিয়ররা আছে, সবাই মিলে প্রীতি ম্যাচ খেলতেছি আমরা এখানে। সবাই চিকনছড়া হাই স্কুল মাঠে আমরা আয়োজন করছি। এখন সবাই মিলে খেলবে। অলরেডি সবাই নামে গেছে। আমরা টস করার পরে আমরা হচ্ছি ফিল্ডিং পেয়েছি। আমাদের ক্যাপ্টেন হচ্ছে, বর্তমান ক্যাপ্টেন হচ্ছে রিয়াজ, একটা হাই দিও। বাগিনা রাসেল, বাগিনা কিন্তু আমাদের বিপক্ষ দলীয়। আরিফ আছে, ওপেনিং বোলার আরিফ, ওকে। এই একটু কারেকশন হবে, বিবাহিত। এটা হচ্ছে পুরা মাঠ হচ্ছে এটা। এই মাঠটা বিশাল মাঠ। এই মাঠের একটা অসুবিধা হচ্ছে মাঠে প্রচুর পরিমাণ যে পাথর আছে, যার কারণে এখানে অনেক পরিমাণ বালি দেওয়া হয়েছিল, তারপরে বালিটা এখনও ঠিক হয় নাই। এটা এখানে খেলতে একটু কষ্ট হয়, তারপর আমরা এটা অ্যাডজাস্ট করি সবসময়, কারণ আশেপাশে এই ধরনের এত বড় মাঠ আর খুব একটা নাই। প্রথম বল 6, প্রথম বলে 6, ব্যাপার না এটা। আমাদের ওপেনিং বোলার আরিফ, প্রথম বলে 6, ব্যাপার না, এটা ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে যারা খেলে মাঠে তারা তো খেলতেছে, যারা খেলে না দর্শকের সারিতে তাদের কাছে এই যে ফোনগুলো জমা দেওয়া হয়। আমার কাছে ফোন আছে, এই মাত্র ফোন আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা ফোন আছে, চারটা, মানিব্যাগ আছে একটা ফোন, এখানে চারটা, তাহলে কটা হয়েছে? 8টা হয়েছে না? মাঠে খেলতে আসলে কি হয় আমাদেরকে, এটা আমাদের খুব ভালো হচ্ছে। কিছুক্ষণের জন্য আমরা এখন অনেক টাকার মালিক, অনেকগুলো মোবাইলের মালিক, কিন্তু কিছু বেশিক্ষণ থাকবে না। তো সবাই মিলে খেলা দেখি। একটা হাই দেন। এই জাহিদ হচ্ছে আমাদের সবার মোস্ট সিনিয়র, অনেক দিন পরে জাহিদ ধরে পাইছি, তাও সেটা খেলার মাধ্যমে। হচ্ছে সাইফুল আছে, ও আবার মাঝে মাঝে বাড়িতে আসে, ও সাপ্তাহিক ছুটি আছে তো এই কারণে সবাই কিন্তু আসতে পারে না। আস্তে আস্তে সবার সাথে একটু একটু করে কথা বলি। মুসাটা হাই দিও। আরাফাত বল, আরাফাত আরাফাত ও শেষ। ভালো আছেন ভাই? কি আরমান, কি অবস্থা, ভালো আছেন? অলরেডি লেট, সমস্যা নাই, তোমার জায়গা আছে। ওই ক্যাচ মিস।
কি অবস্থা বন্ধু? অলরেডি তো পুরো ঘামাই গেছো, মাত্র ওপেনিং বলার বল ঠিক আছে, বল করে ঘামাই গেছো পুরা। এর মধ্যে একটি ক্যাচ মিস হয়ে গেছে, ব্যাপার না, আর হবে, সমস্যা নাই।
3 বছর পরে বেটা খেলতাস।
তুমি অলওয়েজ খেলোয়াড়, সমস্যা নাই, পারবা, হবে হবে, এরপরে হবে, ব্যাপার না এটা। ফলাফল হচ্ছে 54 রান, 6 বার রানিং। এই মুহূর্তে কোনো উইকেট যায় নাই, 0 উইকেটে 54 রান অলরেডি সংগ্রহ করে ফেলছে। তবে রান মোটামুটি চাপে আছে। বাইক না, ঠিক আছে, চলের খেলো।
কাটা কোনান।
বহুত দিন পরে, বহুত দিন পরে অবশেষে বিগ উইকেট।
ঠিক আছে, প্রথম ইনিংস শেষ, 5 উইকেট, 12 ওভার, 118 রান ওরা সংগ্রহ করছে। এরপর হচ্ছে আমাদের ব্যাটসম্যানরা এই 119-এর টার্গেট নিয়ে নামবে। দেখি প্রথমত প্রথম ব্যাটসম্যান হিসেবে কোন দুজনকে নামানো হয় দেখি আমরা।
তুমি এই না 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 না, সাইজ নিয়ে খেলতে পারলে
তবে আজকের ম্যাচের এই প্রথম ইনিংসের আমাদের সেরা বোলার কিন্তু আরিফ, এটা মানতে হবে। পরপর দুইটাই বোল্ড আউট, ঠিক ঠিক আছে, ওকে। দুজন ব্যাটসম্যানের মধ্যে একজন হচ্ছে সাইফুল আর একজন হচ্ছে সাব্বির। তো ঠিক আছে, ওরা প্রথমত ব্যাটিং করতেছে। পরবর্তীতে হচ্ছে আম্পায়ার হচ্ছে লেগ আম্পায়ার হচ্ছে শিমুল, মেন আম্পায়ার হচ্ছে নাম হচ্ছে আমি জানি না, বাগিন হচ্ছে কিপার।
আমি 54 রান করছি 30 বলে।
যাক মাশাআল্লাহ, ভালোই করছো তুমি। খাও, আগে পানি খাইলো আমি, দাঁড়াও একটু
আমাকে দেখান।
খাও খাও। ছোট ভাই রিয়াদ, ভালো বোলিং করছো আজকে তুমি। না আমি একটু পানি খাই, না ডাক্তার খুলো। আমাদের কিপার আজকে ভালো কিপিং করছো তুমি। সবাই সবাই আছে শিমুল। আমাদের 2 বলে 8 রান লাগতেছে, এর আগে 2 বলে 2টা 6 হয়েছে, আর আমরা জয়ের একদম খুব কাছাকাছি আছি। ম্যাচ খুব টান টান উত্তেজনা। সুন্দর সুন্দর, সাবাস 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 সাবাস, 3 বলে 3টা 6, শিমুল সাবাস। আর দূরে আন, দূরে আন, দূরে আন। খুব টান টান উত্তেজনা ম্যাচ চলতেছে এখন। 2 রান লাগতেছে, এক বলে 2, এক হইলে ড্র। দেখি সুন্দর, শিমুল, শাবাশ শাবাশ, শিমুল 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 শিমুল, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া শিমুল, একটু দাঁড়া, একটু দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, দাঁড়া। সুন্দর সুন্দর, ভালো খেলছে, ভালো খেলছে। 4 বলে 4টা 6। আজকে শিমুলের কারণে আমরা ম্যাচ জিতা। ভালো খেলছে, ভালো খেলছে, ভালো খেলছে, ভালো খেলছে বন্ধু। ওকে, অবশেষে আমরা ম্যাচ উইন হইতে সক্ষম হয়েছি। ঠিক আছে বন্ধু, সরি বাকি না,
হ্যাঁ ঠিক আছে বলতে বাকি না,
ঠিক আছে। না, আমাদের আজকের ম্যাচে জয়ের নায়ক হচ্ছে শিমুল, 4 বলে 4টা 6। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফেজ, টাটা।
থাকবি।